কাছে আমি আবেদন করছি আমাদের নেত্রী জীবন রক্ষায় আল্লাহর কাছে সৃষ্টিকর্তার কাছে আপনারা काय প্রার্থনা করুন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী তার জীবন অনেক বেশি সংকটাপন্ন হয়ে পড়েছে আমি আপনাদের ইটনামিটাম গ্রামের সমস্ত মুরুব্বিয়ান বন্ধুরা মায়েরা বোনেরা আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষার প্রশ্নে বাংলাদেশের মানুষের একটা সুষ্ঠ রাজনৈতিক গণতান্ত্রিক উত্তরণের পথে আগানোর প্রশ্নে আমাদের নেত্রী দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বেঁচে থাকাটা খুবই প্রয়োজন আমি আপনাদেরকে আহ্বান করছি আপনারা আল্লাহর কাছে কায়ম্বাক্যে দোয়া করুন আমাদের নেত্রী যাতে সুস্থ হয়ে উঠে এবং এই দেশকে আবার নতুন করে নেতৃত্ব দিয়ে আজকের এই দুঃসহ অবস্থা থেকে জাতিকে উত্তরণ ঘটাতে পারে সেই কারণে আমি সবার কাছে নেত্রীর জীবনের জন্য দোয়া করতে আমি আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে আমি সমস্ত বাংলাদেশে কোটি মানুষের কাছে আমি আবেদন করছি আমাদের নেত্রীর জীবন রক্ষায় সৃষ্টিকর্তার কাছে আপনারা কায় প্রার্থনা করুন মুনাজাত করুন দোয়া করুন নেত্রী যাতে সুস্থ হয়ে দীর্ঘায়ু হয় এবং দেশের মানুষকে যাতে এই দুঃসহ হওয়া সবকিছু আমাদের কাছে আসে চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পর তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দোষ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরও কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিদুল সাহেব আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বোঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটি তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানেরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশের এই যে 6264666971 বাদ বেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়ায়ছো এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল 20 ফলাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলীবাজ দিছে বিরোধী দল হাত দান হলুদ করছে পানি দিছে বিরোধী তোমরা এসে এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়া তোমরা মনে খুঁজবাই এনে ছোট খুঁজবে এনে ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা এসে কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো পনেরো দিন পরে হইতো আরো মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে। আমার সন্তানের মতো আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট আশি সনে ওই সময় কিন্তু জন্মগ্রহণ করে নাই করে করে আমি আশি আশি ছাত্র ছাত্রলীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সব আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাজ জাফর মুজা মেলকানচোন দীপালী আমি প্রধান আমি একা বক্তৃতা করছি। এইগুলাতে ওদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা? শাম ওজমরা কারা? নুরে আলম সিদ্দিকীকে মুক্তি যুদ্ধ কারা করছে? এরা কি আন্দোলন সংগ্রাম করে কিনা এরা কি আন্দোলন কই কইছে আমাকে মন্ত্রী সবাই নেও। আর আমার কথায় রাষ্ট্র চলবে। এরা তো এখন গ্রামে গ্রামে বৈশাটাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা? এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানায় রাখলাম বাবার একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট নিয়ে কটাক্ষ তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে এটা কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দা লাস্ট এই মুভমেন্ট লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতাছো ম্যান ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ড হইতে পারে না কিন্তু আপনি কি ওদেরকে বেনিফিট ডাউট দিবেন ওদের প্রত্যাহার করলো এবং কেউ তো আজকেও হান্নার মাসুদ ওই লেখার কথা বলছেন আজকেও হান্নার মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেখা দেখে না সেটা এটা তো ওর অবস্থান অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল একটা ক্যাডার ভিত্তিক দল তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে জামাতের নিচে কতদিন হয়েছে আপনি তো নিচে না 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 তো বরং জামাত শিবিরের সেক্রেটারি যে আমি আপনাকে কি বলবো না ফজল ভাই সভাপতি যে ফজল ভাই আপনি যেভাবে আজিদুল আজি আমি হেলালের সাথে তর্ক করছে আজিদুল বাড়ি হেলালের সাথে মুক্তি যুদ্ধ যে সঠিক ছিল না এটা কি ছিল এইসব কুকতা আকতা বা ওই যে কুযুক্তি আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উড়ছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি আপনি আবার একটা আফসোস কি জানেন যেই কথা আপনি ধরেন 1972 73 74 সালে আপনি বলতেছেন 30 বছর 35 বছরের একটা দুরদンド প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছে কথা বললাম আপনি এটা সহ্য করতে 않তেছেন না এর কারণটা কি আসলে না ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কেউ স্বীকার করে মা কে যে অস্বীকার করে সে সন্তান না আমি তো মা স্বীকার করি না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে ভুল পথে চালানো আমি বললি তো শুধু ট্রেন ভুল পথে চালানো নাম কইরা মানে শোষণ জনতোষণ মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে ওই যে ছেলে এখন কথা বলতেছে হ্যাঁ ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ফুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙ্গালির সন্তান কিন্তু জেনারেল জেনারেলারেল আ ওয়াকার জমান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজী স্প্যানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দেবো সে বলতো আমি সাইクルি টাকা দামের গাড়ি দৌড়াই সাইクルি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদম দিন নাতি রোদ গাড়ি আমাদের দেখতে হতো আমার আবার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে না হইলে দাঁড়ায় দাঁড়ায়ে দেখতে দেখতে হইতো পাঞ্জাবীরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগ্না বানায় আবার আমার আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ একটা একটা দেশ বাঙালি জাতির রাষ্ট্র আমি আপনাকে শেষবারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা